আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
আর টাইম পাস নাই কেন?
সালাম দিছি এই জন্য সব সাউন্ড কমে গেছে বুঝছেন?
উঠবো না উঠবো গাড়ি ঠিক নাই।
আল্লাহ গো, পিছনে গেল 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 গেল।
না এমন জায়গায় নাই।
বাবু, আল্লাহ গো, পিছনে গেল। আরেকজনে দেখে আচ্ছা, ওটা আমি বুঝলাম
এ বলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতেছে তোমার বন্ধুগণ।
কি
না আমি দেখতেছি,
না, ও পোলাহান দুটা নিয়ে কিনে গেল নামে ও খেলা দিতে গেল
আরে আমি না নামলে গাড়ি পিছনে যায় না বলো?
না। ঠিক আছে, তুমি অনেক দুটা নিয়ে খেলা দিতে গেছো তখন।
তেন দুটো আমার কোলে না।
দেখ দুইটা দশে কেমন।
এই দাঁড়ান দাঁড়ান,
উঠে বসেন, উঠে বসেন, সামনে আপনি সামনে বসেন, বসেন।
এই আমার মাইয়া আমার দিয়া দাও ভাই, তোমার কাছে আমার রিস্ক নিতে মন না।
আপনি সামনে ওই বাঙ্গারগুলো পার করেন আগে।
পার করেন।
আচ্ছা
মান্য টাটা মান্য
এ সামনে সাবধানে, এই ধর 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 ধরে না
দর্শি বোন, আমি তোর কাছে তো সুস্থ হয়ে আছি, খালি একটু বমি হয় পানিটার কারণে, এছাড়া সবই ঠিক আছে।
আর বোকা, এই জায়গায় রাস্তা ভালো না তো,
গাড়ির সামনে যে আমার জন্য দাঁড়া থাকে।
তুই উপরে থাক।
আমি বাড়িতে বাইরে গিয়ে দিতেছি তো ভাইয়া বাইরে দিতেছে না, ভাইয়া একটা তালা তুলা মারি যাবো, তাড়াতাড়ি মুরগিটি খাওয়া লাগাইছি পর যাইও বাইরে বয়ে থাকো, বাইরে ছাড় পরে। এ ভাই এখন সুন্দর হয়ে গেছে ভাই, একটা সেলফি নি।
দাঁড়া, আপনি দাঁড়াও, তুমি
আসলে আমি হলো মানে উল্টো পাল্টা চিল্লাচিল্লি হইতেছিল, তো এই জন্য হলো আমি ক্যামেরাটা অন করে রাখছি।
যান ভাই।
এখন মানুষ ভদ্র না হলে ভদ্র হয়ে যাবো গা, বুঝছেন, সেকেন্ডের জন্য।
বসেন।
কি কস লিমা?
আল্লাহ রে, বাতার জীবনে প্রথম বেলা বই আমরা যাইতেছি।
মজা কিন্তু আমার কি কথা জানিস নি, আর 2 মাস আগে এক করে তা করবি না, আমারে মাঝে বহাইয়া বুঝছো, আফারা চারিপাশে বইছে।
ও বাবা, যদি খাদের মধ্যে পড়ি পড়বে না।
মুরব্বি মুরব্বি
এক মিনিট, আল্লাহ রে।
ওনার বান্ধবী আসছিল, তার জন্য কি কি রান্না করছে দেখেন। ছোট মানে ছোট মাছ না, বাছা মাছ রান্না করছে, এখানে করলা ভাজি করছে চিংড়ি মাছ দিয়ে, ডাল ভুনা করছিল, ভুনা না পাতলা কে জানি না, দেখা যাচ্ছে শুধু আম রয়েছে। তো এখানে মুরগির মাংস আছিল। তো এখন শেষ, আবারও এখন রান্না বাড়া করবে বোন, আর ওই ঘরে সব বসে রয়েছে। নাও খবরপত্র কি তোমাদের? তোমরা ভালো আছো?
আমাদের খবর তো আলহামদুলিল্লাহ।
খুশি আছো? হ্যাপি? কোনো ঠাডা ঠাডা পড়ে নাই তো?
না,
ও আচ্ছা, হন্দে পড়ছে। ও গজব এখানে পড়ে গিয়েছে। দেখছো আমার বাড়বো কত গজব পড়ান দেখে কি খুশি
হন্দাই পরে ভালো মানুষের উপর গজব পড়ে না, কি করবো?
ভাবি, সত্যি গজব পড়ছে।
বাইরে যাইতে যাইতে কি জানি হয়ে গেছে, বাইরে যাইতে পারতেছি।
আনছো মাংস আনছো, তুমি যাও, তোমার না করছো কেন? যাও বাড়ি যাও।
ভাই তুমি আঙ্গ মাংস দাও, তুমি গজবে যাও না, গজব তোমার উপর আহুক, তাতে কোনো সমস্যা নাই।
আনো নাই মাংস, আনো নাই মাংস, আনো নাই।
বন্ধ করুক, তারপরে বলতেছি, একটু ধৈর্য ধরো।
তাহলে যাও, তাহলে তুমি যাও, গজব গজব থেকে কথা তুমি যাও।
তার মানে আনছে আমার ক্যামেরার সামনে করবো না, তোকে মুরগি খাইতাম না, যা গজব মুরগি তোর নিয়ে যা।
আর দূরে বেড়া মুরগি তো আনছে আমার 3 দিন আগে গেছি।
মুরগি আনছে অনেক শোনা কেন
মুরগিটা
আর মুরগি কি পরিষ্কার করতে পাই তো?
হ্যাঁ,
পরিষ্কার আরো কত কিছু করতে হয় না,
হেটা কি তুমি কইরা দিবা না তুমি রান্দা দিবা? তাহলে
হ্যাঁ ঠান্ডা
আমি দিয়ে দিলাম তারপর
তোমার এত গাবাইতেছে কেন?
হুদায় ফাঁক কথা করে না, কইছি পরিষ্কার করতে বউ কইব সুদাম তো খাওয়া ফাঁক করতে বউ।
তুমি কোথায় যাবে যাও, তোমার রাতে যদি না হয় তোমার সাথে তাও সমস্যা নাই, যাও গা।
তুমি this is পুরান জাজিরা চলে যাও,
হ্যাঁ, অদৃষ্টনগর যাও, সমস্যা নাই।
অদৃষ্টনগর চলে যাও, তোমাকে কাকে কেউ ডাকবে না।
কোনো যদি শখ থাকে যাওয়া, হেয়াও যেতে পারো, কোনো প্রবলেম নেই।
ভাইয়া কি ওই বাজারে বন্ধু বান্ধব আছে?
পুরান বাজার।
আমার সব বাজারেই বন্ধু বান্ধব আছে, আমি যাই না।
সে খুব ধরনের থাক কইলাম না ডায়লগটা বন্ধ করে কই।
পাকা ছিল।
আমি হাতা কাটা ছিলাম
আমরা একটা নাটক, আমরা
না, আমি অসুখ না তো, হাতা কাটা।
মানে আমরা একটা নাটক দেখছিলাম, ওইটার ডায়লগটা সবার মুখে মুখে ভাসতেছে।
তুই কি কয়ে দিতেছ ভিডিওতে?
ও না করলে কইব না যে আপনাদের মুখ কি ভাষা কি আপনাদের,
আল্লাহ সিসি আল্লাহ ভাই, আমাদের বাসা না, এটা কমেডি মাইসে কইছে দেখে আমরা কইছি।
তাহলে মানুষ কইব না। ওই যে মাইয়া উঠতে যেতেছে, মেয়ের উঠাই বসান আর তাড়াতাড়ি করেন। আমাকে কিন্তু আপনি ব্যায়াম করাছে, ওরও ব্যায়াম হয়ে যাবো ওখানে, ঘাড় ব্যথা করে আপনি
উঠে গেল গা, এই তো কথার কারণে উঠে গেল গা মেয়েটা।
উঠুক।
না, ওই আমি উঠে গেছি ওই সময় থেকেই ও।
হ্যাঁ, আমি কেমনে জানবো?
ওকে রান্নাঘরে যাই, টাটা, থাকো তোমরা। ও এই যে মুরগি এনে রেখে দিচ্ছি, তো এটা কাইটা কুইটা পরিষ্কার করে দেই বোন রে। বোন হলো খুব কষ্ট করে রান্না বাড়া করে, কারণ পায়ে খুবই ব্যথা তো, এই জন্য। এটি কি সস বুঝতেছি না, এটার মধ্যে কি মুরগি রান্না করে রাখছিল। এই হলো ডাল। তো ঠিক আছে, এগুলো একটু টুকটাক করি কাজকাম। আমার বোন মুরগি রান্না করছে, বলতেছে ঠ্যাং খাবি না, তার জন্য ঠ্যাং রেখে দিছি। তো আমিও দেখে গেলাম। তো এখন ঠ্যাং পা নিয়ে মুড়ি খাবো, তো একটু বেশি করে নিচ্ছি জানি সবাই খায়, কারণ আমি তার ওইখানে যে একা খাইতে পারবো না, বুঝলেন নাই। হাত তো রেখে দিছে। কয়েকবার চাইছিলাম নিয়ে যাবো, কিন্তু চাইলাম যে তুই বাসায় আয়। এই দেখেন, তো একটু সব লেগে যাবো খাইতে এখন, তো নিয়ে যাই এগুলো। তো মুড়ি ঝোল এগুলো নিয়ে নিছি, চলান যাই সবার কাছে।
এখন আমার দোষ দিতে পারবে না, দুধ সব কিন্তু ওরা রেখে দিছে।
আচ্ছা বড় বল আনা জানাই,
বড় বড় ভাত,
তাহলে ভাতটা একটা প্লেটের মধ্যে ডাইলা
এটা তুমি একটু একটু খাবো, পরে মাখনটা বেশি করে।
এতটুকু বলের মধ্যে কেমন মাখে? যা বাঘ
যা
বাঘ, আমি এর মধ্যে খাম না,
খা, আমি খরচ করবো না, ছোট
এটার মধ্যে যায় তানজিলা ফোন দিছে।
বাচ্চাদেরকে নিয়ে নিচে এসে দাঁড়াইছি ভ্যানের জন্য, ভ্যান পাইতেছি না। তো কালকে বোনের কাছেই ছিলাম রাতের বেলা, সকাল থেকে বলতেছি যাবো যাবো, যাওয়া হয় না। খালি আবদিয়া করতেছে আম্মু পরে যাও, আম্মু পরে যাও। তো আবদিয়ার সাথে নিয়ে নিছে যে, হ্যাঁ আবদিয়া, আবদিয়া মন খারাপ? তো যখনই যায় ও আর মারে নিয়ে যেতে চায় সাথে, কিন্তু ওর মা বাসায় থাকে, আর এটা পছন্দ না যে একসাথে যাবো সবাই। কিন্তু তারা এসেছে ভ্যানের জন্য, ভ্যানের কোনো খবর নাই। ক্রিম মাখো নাই তো, ক্রিম মেখে ময়লা দেওয়ার তলাইতেছে কে? ও খুব মজা নিতেছে দেখেন, তিন বোন মিল্লা খালি ঘরের মধ্যে উড়াউড়ি পাড়াপাড়ি সব করতেছে। তো বোনের বাড়ি থেকে আসছে, আসার পর আমি যে থালা বাসন এগুলো গুছাই নিলাম, এগুলো গুছাই টুছাই রান্না যে মানে কালকে তরকারি রান্না করছিলাম যে ওটা খাওয়াই হয় নাই, একবার ধরাও হয় নাই। কালকে যে সকালে রান্না করছিলাম এই যে দেখেন, সেটা রইল যে এখন আমি আবার গরম করতেছি ভালো করে। আর এগুলো বাকিটা রয়েছে, এগুলো রান্না টান্নার জন্য নিব। লেবু আছে, কাঁচামরিচ আছে, কি কি আছে দেখি কি করা যায়। কি হয়েছে হয়েছে তোমাকে খেলা হয়েছে? কি খাবা? নারকেল খাও, আমি এটা খাবো। আমি হলো ঘরদোর সব গুছাবো, মানে বিছানা চেঞ্জ করব। আর ওই রুমের মধ্যে অনেক কাপড় চোপড় জমে গেছে গা, ছড়াই ছিটাইয়া, মানে রাব্বির কাপড় চোপড় আমার কি বলবো, লাইটের যে স্ট্যান্ড যে লাইট আছে, লাইটের মধ্যে হলো থুয়া দিছে কাপড় চোপড় রিং লাইটের উপরে। তো আমি বললাম যে এই আলনা আলনা সরাই তোটা তুই উপরে নিয়ে যা একবারে, তুই আর নিচে এইসব করে জ্বালাইস না আমারে। তো দেখি আজ করে গুছাই আর উপরে পাঠিয়ে দেবো আর জিনিসপত্র সবগুলো। তো এটা হইতে থাকো, এখানে হয়েই গেছে অলরেডি, মানে বন্ধ করে দিই, আমার একটা পথ কম করতে হবে। আর ভাবির মা হলো অনেকগুলো শাক তুলছে, যে আমি ভাবির বলছিলাম তারা আমার কটা দিয়ে দেন, তুই যেহেতু খাইতে পারবো না। আমার ভাইয়ের বউ সবই নিয়ে আসছে, এখন 3 দিন হয়ে গেছে কি শাক শাক গেছে গে, দেন পাতা গেছে পাইকে পাইকে, মানে শাক হলো কাট করুম খুলুম, খুইলা দেখি কতটুকু বাইসা বাইসা রাখা যায়। এ দেখেন এই সবই বাঁচতে পাতা পোতা। উমা পিঁপড়া দি ভরা, হে আল্লাহ আল্লাহ, পিঁপড়া তো ভরা শাক, কি সুন্দর শাকগুলো, মনে হচ্ছে শাকের মধ্যে মধু আয়া পড়ছে। তারপর লাল পিঁপড়া, হ্যাঁ কপাল দেখছেন লাল পিঁপড়া তো আবার কামড় দিলে শেষ রূপ বেড়ে যাবো। বাসা বানাইতেছে মুখে খাবার নিয়ে নিয়ে। দেখি এখান থেকে বাইসা কতটুকু নিতে পারি, কতটুকু রান্না করতে পারি। আর আমার স্বামী ফোন দিল, স্বামীর লগে কথা বলে নেই। হ্যাঁ দেখেন তারা দুই বোন গোসল করে রেডি, এই যে আমার মরিয়মও রেডি, কুর্তি পরে সুন্দর করে রেডি হয়ে গেছে। দিছে
আপনার এগুলো অনেকটা
ও আচ্ছা, আশেপাশে আছে। এই যে এই আবদিয়ার এই জামা কাপড় এগুলো হলো আমি ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, তাই না আবদিয়া?
আমি খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছ না?
পরে রেখে দিব না।
ঠিক আছে, খুঁজে পর রেখে দেবো না, ঠিক আছে? ওকে, যাও তোমরা খাওয়া দাওয়া করো, যাও। কেমন লাগতেছে আবদিয়ারা বলবেন? হ্যাঁ, ওয়াও সুন্দর লাগতেছে আবদিয়া।
এটা নাই,
ওটা মোটে মাপড়, এটা তোমার, ঠিক আছে? আরেকটা খুঁজে দিব নে, খুঁজে দিব না আপু। দেখেন মরিয়মের চুল আশ্রয় দিতেছে মান্নাত কেমনে কি সুন্দর করে টাইনা টাইনা, ব্যথা পায় না বাবু। দেখেন কি বুঝেন কর, এতটুক মেয়ে আমার, মানে আমার যখন আমার হাতে মরিয়মের হাতে চিরুনি দেখে তখন এই কাজটা করেও আমার খুব ভাল লাগে এসব মোমেন্ট। আমার মন চায় যে আমি সব মানে ক্যামেরায় তুলে তুলে রেখা দিচ্ছি, ও যখন বড় হবো তখন দেখাবো যে ও কতটা ডিস্টার্ব করতো ওর বড় বোনরে। দেখেন কি করতেছে মান্নাত, এটা কি ঠিক বলো? চলো তোমার পোশাকটা চেঞ্জ করে দেও। খেলতে খেলতে দেখেন নিজের পোশাকের অবস্থা করছে কি। তো মান্নাতে খাওয়া দাওয়া শেষ, মরে মরেও শেষ। তাই এখন ওর ঘুম পাড়ে দেবো। মরে মাসটা চুলের বেনি করতে আমার কাছে, আর ওইলে যেগুলো করতেছে। হয়েছে না?
ওইসে ওইসে আমি অনেক ব্যথা পাইতেছি।
হয়েছে তো, আবার দিয়ে দাও বুবুকে দিয়ে দাও, চিরুনি দিয়ে দাও, আম্মু দিয়ে দাও, দিয়ে দাও, দে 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 দে, আশ্রয় দে।
এবার অনেক হইছে। হ্যাঁ তোর মাথা আছে।
ও এটা তো মজা পায়। আমার মেয়ে হলো আমাদের জন্য শরবত নিয়ে আসছে। আমি এর আগে মানে ওই বাড়ি থেকে গুলো আসছি যে শরবত বিক্রি করেনি, দেখে আসি, তো দেখছি বিক্রি করে না। তো এখন আমার জন্য নিয়ে আসছে আমার মেয়ে। খাইয়া পেটটা মনটা সব ঠান্ডা করি। আমার বুড়ি মোজ বানাইছে, আমার মোজ বানাই।
তোমার মোষ হয় না?
ধন্যবাদ বাবা। আমার একটু একটু হয়। এখানটা দাঁড়িয়ে আছে তোমার মান্নু, দাড়ি বেশি তাই নাকি মান্নু? ওকে, এখন কোথায় যাবো নিজেও জানি না, বৃষ্টি ছিটা পড়তেছে, মন চাইতেছে বোনের কাছে যাই।
না যাব
আচ্ছা চলো, মামির কাছে যাবে না বোনের কাছে?
মামি।
চলো। মান্নাতের বাবা চলে আসছে, আমি এখন দেখবো মান্নাত কি করে। মান্নাতের বাবা চলে আসছে, দেখবো এখন মান্নাত কি করে।
কি করে দেখবো, কান্দি আছে কখন থেকে। ও জানা জিদ দে সবার জুতা উড়ানে ফেলা দিছে।
তাই
হ্যাঁ
কই যাস?
বাচ্চা তিনি যাবো কথা।
হ্যাঁ, আসো আসো আসো, ঘরে আসো, আসো ঘরে আসো, আসো
মাইনাত তোমার বাবা আসছে, কিনে আসছো পিঠা?
আসো আসো আসো
মাইনাত ওরে রে, রাগ ভাঙছে, রাগ ভাঙছে।
আসো, চলে আসবা।
হ্যাঁ মোরে মাত্রই ভাত খেয়ে ফেললো।
তুমি কি রাখতেছো?
ইস রে,
খাবে না, খাবে না?
তত গেছি।
মাত্রই ভাতটা খেয়ে লাইলো রে মরম।
একটা খাও। তোমার লাগে দেখলি ভাবলাম যে ইয়া পাঁচটা পিঠে আনলাম, চিন্তা করলাম তুমি দু তিনটা খাই, ভাত না খাওয়া লাগে, কি করো?
দাঁড়াও একটু দাঁড়া, আমি
স্টার নেই। পিঠা আনতে বলছিলাম, মানে আমার ফোন দিছে যে কি খাইবা, কিছু খাইবা নি। আমি বললাম না কি খামো, মানে ঝাড়ি মেরে বলছে পিঠা আছে, চিতই পিঠা গরম গরম। আমি কি তাহলে নিয়ে আসেন, কারণ হলো ভর্তা করছি তো দুপুরে, ভর্তা তো মজা হয়েছে আমার কাছে বলার মতো নয়। তো দুপুরে আর গরু মাংস খাইনি আমি, এই যে হলো গরু মাংস নিছি, এই সলিড সলিড পিস নিছি, আর এই হাড় নিছি। হাড়ের আসলে আমি হাড়ের ভিতরে অংশ খাইতে পারি না, উপরে দিয়েছিলাম হলো যে রাবারের মতো ছিল কিন্তু নাই, তো প্লেট সাজাইলো। যাক, এই হলো পিঠা। পিঠা এখন হলো খাইয়া নিব, একটু ট্রাই করি, গরম আগে ভর্তা দিয়ে ট্রাই করি, ভর্তা দিয়ে বেশি মজা লাগে। আহ কি মজা, কিন্তু সবাই মিলে খাবো, একলা আমি তো আর খাবো না। অত না, ভর্তা দিয়ে বেশি টেস্ট। ভর্তা দিয়ে মুখে দিলে একদম পুরো মুখ মানে মধুর মতো লাগে মুখের মধ্যে। ওকে, আমি খাই নেই। আপনারা যদি কেউ ভর্তা দিয়ে ট্রাই করে খাইতে থাকেন এই মুহূর্তে, কে কে খাইতেছেন অবশ্যই বলবেন। এটা কিন্তু শীতের দিন বেশি পাওয়া যায়, আর হাঁসের মাংসটা নাকি চাপটি বেশি মজা, তো ওটাও ট্রাই করব পরে। তো ভেন্ডি ভাজি করে নিব, যেখানে ভেন্ডি পেঁয়াজ কাঁচামরিচ সবই কেটে নিছি। তো দুইটা মরিচ দিছি শুকনা, ছিঁড়া দিছি, যে শুকনো মরিচের ঘ্রাণে খুব ভালো লাগে ভাজিটা। আর রান্না করব শাক। তো আজকে রান্না বেশি কিছুই নেই, এগুলোই ভাজি আছে, ভাজি করবো তাহলেই হয়ে যাবে।
বড়ি দিয়ে আম কাটছি বুঝছেন, দেন আমের কষ যাই না, ধুইয়া টুয়া পরিষ্কার করে নিয়ে বসছি, তাও রয়ে গেছে একটু একটু। মানে আবার সাথে সাথে ধুইয়া তুলে হয় কি যে ভালো থাকে জিনিসটা। সাথে সাথে ধুই নাই, কালকে চলে গেছি বোনের কাছে, সেই জন্য এখন এই অবস্থা হয়ে গেছে। তো লবণটা দিয়ে দিই। এখানে আবদিয়ার জন্য ডিম সিদ্ধ করে নিচ্ছি, আবদি হলো ডিম খাবো করতেছে, ভাতও হয়ে গেছে, ভাতটা ঠিকা দিতে হবে।
একদিন কই
এই যে নে আবদিয়ার ক্ষুধা লাগছে, ডিম খাবে। ভাত হয়ে গেলে ভাতও খাওয়া দিতে হবে। গোসল করবো দুজনে মিললে, হ্যাঁ ডিম খাওয়াই আর রিকোয়েস্ট করে নিয়ে যাও, বলো চলো গোসল করি দুজনে। কত যাবো গা? আচ্ছা নিয়ে যাও, আর না গেলে নাই, ও থাকুক, কারণ ওইখানে তো আর ই নেই তো, আর মোবাইল চালাইবো কেমনে। কষ্টে শাক এইটুকু বাড়ি করছি, বেশি অর্ধেকটাই ফালা নিয়ে গেছে, কিছু করার নাই। তো শাকটা বসাই দিলাম, ঝটপট রান্না করে খাবে। আজকে বাচ্চাদের জন্য কোনো খাবার রেডি করা হয় নাই, নুডলস শুধু রান্না করছি। রান্না করবো কিছুই বুঝতেছিলাম না, তাই ভাজি করছি, শাক করছি। এখানে আছে করলার বিচি, ওইখানে আছে হলো লাউয়ের বিচি, কালকে রাখা দিছিলাম, তো ওইটারই হলো ভাইজা নিলাম, ভর্তা করে দেবো দুই পদে। তো এখানে শাক ভাজিটা করবো। আমি শাক ভাজিতে মানে পেঁয়াজটা আগে কম দিই শাকের মধ্যে, যখন বাগার দিই তখন পেঁয়াজটা একটু বেশি দিই, রসুন পেঁয়াজ এগুলো একটু বেশি দিই, তারপর বাগারটা দিই, তাতে আমাদের কাছে সবার কাছে খুবই মজা লাগে। তো অনেকে আছে শুধু শুকনো মরিচ দিয়ে আর হলো রসুন দিয়ে বাগার দিয়ে দেয়, তো আমি তার সাথে পেঁয়াজটাও দিয়ে দিই মোটা মোটা করা কাইটা, খাইতে কিন্তু দারুণ লাগে, বুঝছেন। তো এটা হয়ে গেছে অলরেডি, লাল লাল হয়ে যেতেছে। তো আমি হলে এই পর্যায়ে শাকটা দিয়ে দিব, চুলাটা একটু কমাই লই, যেহেতু শাকটা দেব। শাক কিন্তু একটুখানি দেখছেন, এই শাক আমার বাবারই লেগে দেবো সব, কারণ আমার বাবা শাক খুব পছন্দ করে, শাক, ডাল, আলু ভর্তা, ডিম, দুধ এগুলো খুবই পছন্দ করে, তারপর কলা। আর গরু মাংসের মধ্যে মাছের মধ্যে তো নাই যাই, কারণ তার ইলিশ মাছ, বাইলা মাছ, তারপরে হলো গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, মানে যে ধরনের যত ধরনের মাংস আছে তার কাছে সব মাংসই খুব ভালো লাগে।
একমাত্র বট ছাড়া সে সবই খায়, বুঝছেন? বট তার পছন্দ না, এই জন্য সে খায় না। এই শাকটা হলো বড় ভাবির মা দিছে বড় ভাবিকে, তো বাইসা বিছা অর্ধেকটা ফালাই দিয়ে একটু রান্না করলাম। কারণ ভাবির জন্য কি নিয়ে যাবো কিছুই বুঝতেছি না। দেখি যদি থাকে তাহলে নিয়ে যাবো অবশ্যই। তাছাড়া বড় ভাবির মা বলছে যে আজকেও শাক নিয়ে আসছে, তো বললো যে আমার যা নিয়ে আসছে, যাই না তাজা তাজা খাও, আবার ওটির মতো বাক্কা করো না। তো ঠিক আছে, এটা ভাজা ভাজা করে নেই। জন্য খাবার রেডি। দুই পদে ভর্তা করছি, দুইটাই বিচি, একটা করলা আর একটা হলো লাউ। এখানে লাউ রান্না করা আছে, ভেন্ডি ভাজি করছি, শাক ভাতটা বাইরে দিচ্ছি যেন ঠান্ডা হয়ে যায়, কারণ আমার এখানে হলো ফ্যানের কারণে হলো অনেক সমস্যা হয়।